হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas শেষ পর্যন্ত আদালত পর্যন্ত যেতে বাধ্য হয়েছেন এবং আদালত তাকে চিনতে পারেননি, কারণ অপু আদালত বলছেন যে তিনি বাংলা সিনেমা দেখেন না এবং অপু বিশ্বাসকে তিনি চেনেন না। বাংলাদেশের একজন প্রমিনেন্ট নায়িকা যিনি এত ফেমাস, তাকে একজন আইনজীবী কিংবা সাধারণ মানুষ চিনতে পারলেও একজন ম্যাজিস্ট্রেট কিংবা জাজ তাকে নাই চিনতে পারেন, কারণ তারা অন্য জগতের মানুষ, তারা আসলে ফিল্ম ইন্ডাস্ট্রি কিংবা বাংলা সিনেমা নাই দেখতে পারেন, এরকমটা হতেই পারে। তবে যাই হোক, শেষ পর্যন্ত শাকিব খান অপু বিশ্বাসের জন্য আদালতে দাঁড়ালেন, কারণ জয় কান্নাকাটি করছিল মমের জন্য এবং বলছিল পরিবার থেকে শাকিবকে যে তোর বিপদের সময় যেহেতু অপু পাশে দাঁড়িয়েছিল, এবার অপুর জন্য তোর অপু শাকিব তোর দাঁড়ানো উচিত অপুর পাশে, এটা বলছিলেন শাকিব খানের মা। আর যার জন্যই ঢালিউডের এই তারকার পেছনে দাঁড়ালেন শাকিব খান। সুপারস্টার শাকিব খান সবসময় বিনয়ী মানুষ, তিনি সত্যের পক্ষে থাকেন, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস এই মামলায় থাকলেও তিনি আসলে এই মামলাতে সম্পৃক্ততা তার পাওয়া যায়নি, কারণ একটা মানুষ একটা দলকে যখন যেই দল সাপোর্ট ক্ষমতায় থাকে তখন একটা সেই দলের সাপোর্ট নিয়ে মানুষের জন্য কাজ করতে চেষ্টা করে। অপু বিশ্বাসও সেটাই, উনি মানুষের জন্য কাজ করতে ভালোবাসেন। আর তাই এত বছর ধরে, ষোলো বছর ধরে যখন একটা দল ক্ষমতায় ছিল তখন অপু বিশ্বাস তো যে ক্ষমতায় থাকবে তার কাছেই যাবে, এটাই স্বাভাবিক। তিনিও চেয়েছেন একটা পদ পদবি যাতে মানুষের জন্য টাকা নিয়ে তিনি কাজ করতে পারেন, কিন্তু হিতে বিপরীত হয়েছে। এই দলটি যত খারাপ কাজ করেছে সবকিছু অপু বিশ্বাসের ঘাড়ে যায় না, কারণ হচ্ছে তিনি একজন নায়িকা, তিনি স্বাভাবিকভাবেই মানুষের হয়ে কাজ করার চেষ্টা করেছেন। এমন না যে তিনি সংসদ সদস্য ছিলেন, এমনও নয় যে তিনি শেখ হাসিনার একদম খুব তার সঙ্গে থেকে কোনো কাজ করেছেন। তিনি একজন নায়িকা, তিনি মানবিক মানুষ, মানবিকতার দিক থেকে নিজের ব্যক্তিগতভাবে নিজের টাকা থেকে অনেকের জন্য অনেক সময় অনেক কিছু করেন। আমরা দেখেছি করোনাকালীন সময় তিনি মানুষের জন্য কাজ করেছেন, বন্যার্তদের ত্রাণ দিয়েছেন। এখনও তিনি অসহায় এবং যারা নিপীড়িত নারী থাকেন তাদের জন্য যে তিনি যে পার্লারটি করেছেন সেখানে তারা কাজ করে, তাদের সুযোগ সুবিধা দিয়েছেন, বুটিক শপ করেছেন, সেখানে তাদের হারলেনের যেই ব্র্যান্ড অ্যাম্বাসেডার সেখানেও তিনি যে যতটুকু পারেন নারী উদ্যোক্তাদেরকে আগে সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তো এরকম একজন মানবিক মানুষকে আসলে কোর্ট তো আর আটকে রাখবে না, এটা স্বাভাবিক। তারপরেও সুপারস্টার শাকিব খান অপুর পাশে দাঁড়িয়েছেন এবং চেয়েছেন যে ভালো কিছু হোক এবং তাকে আটকে না রাখুক আদালত। বন্ধুরা, আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস সব কিছু আগের মতোই ভালো করুক এবং তার উপরে অন্য কোনো ধরনের কোনো ঝামেলা না আসুক, এটাই স্বাভাবিক। এটাই যারা অপু বিশ্বাস শাকিব খানের ভক্ত রয়েছেন তারা সকলেই চান, আমরাও ব্যক্তিগতভাবে সেটা আশা করি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।